আমেরিকার অত্যাধুনিক যুদ্ধজাহাজ, মিসাইল, রাডার, ড্রোন সব প্রস্তুত। হঠাৎ করে রাডারে ধরা পড়ে ছোট ছোট কয়েকটি স্পিডবোট। তিরিশ সেকেন্ড, হ্যাঁ, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই পরিস্থিতি পাল্টে যায়। কোনো সতর্কবার্তা নয়, কোনো আলোচনা নয়, ইরান জানিয়ে দেয়, এখান থেকে সরে যান এখনই। সেই মুহূর্তে পুরো বিশ্ব থমকে দাঁড়িয়েছিল। কিন্তু প্রশ্ন হল, কেন ইরান এতটা আগ্রাসী হল আর আমেরিকা কেন পিছিয়ে গেল? মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগর বিশ্বের সবচেয়ে সংবেদনশীল সামুদ্রিক এলাকা। বিশ্বের প্রায় কুড়ি শতাংশ তেল এই পথ দিয়ে যায়। এই অঞ্চলে যদি উত্তেজনা বাড়ে, তাহলে শুধু দুই দেশ নয়, পুরো বিশ্বের অর্থনীতি কেঁপে ওঠে। আমেরিকা বহু বছর ধরে এখানে তাদের নৌবাহিনী মোতায়েন করে রেখেছে। অন্যদিকে ইরান মনে করে এই এলাকা তাদের কৌশলগত নিরাপত্তার অংশ। এই টানাপড়েন নতুন নয়, কিন্তু সেদিন যা ঘটেছিল তা ছিল অন্যরকম। সকালবেলা আমেরিকার একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ ইরানের উপকূলের কাছাকাছি টহল দিচ্ছিল। হঠাৎ করে রাডারে ধরা পড়ে দ্রুতগতির কয়েকটি ছোট নৌকা, ইরানের রেভলিউশনারি গার্ডের স্পিডবোট। তারা সরাসরি যুদ্ধজাহাজের সামনে চলে আসে। রেডিওতে ভেসে আসে একটি কণ্ঠস্বর, আপনারা ইরানের জলসীমার খুব কাছে আছেন, অবিলম্বে সরে যান। আমেরিকার পক্ষ থেকে জবাব আসে, আমরা আন্তর্জাতিক জলসীমায় আছি। কিন্তু ইরান থামেনি। স্পিডবোটগুলো মাত্র কয়েকশো মিটার দূরে চলে আসে। এটা ছিল এক ধরনের শক্তি প্রদর্শন। বিশেষজ্ঞদের মতে, এমন পরিস্থিতিতে মাত্র কয়েক সেকেন্ডের ভুল পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। আমেরিকার যুদ্ধজাহাজে তখন মিসাইল লক সিস্টেম প্রস্তুত, অন্যদিকে ইরানের স্পিডবোটে রকেট লঞ্চার। তিরিশ সেকেন্ড, এই তিরিশ সেকেন্ডে দুই দেশের সেনারা ট্রিগারে আঙুল রেখেছিল। একটি গুলি ছুটলেই পারস্য উপসাগর জ্বলতে শুরু করত। বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হতো। কিন্তু শেষ মুহূর্তে আমেরিকা গতি কমায়। ধীরে ধীরে যুদ্ধজাহাজটি দূরে সরে যায়, সংঘর্ষ এড়ানো হয়। ইরান কেন এত আত্মবিশ্বাসী? কারণ তারা জানে এই অঞ্চলে তাদের ভূগোলই তাদের সবচেয়ে বড় শক্তি। সংকীর্ণ সমুদ্রপথ, ছোট কিন্তু দ্রুত স্পিডবোট, অসংখ্য উপকূলীয় মিসাইল, এগুলো মিলে তৈরি হয়েছে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার কৌশল। অন্যদিকে আমেরিকা জানে একটি ছোট ভুল পুরো অঞ্চল যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। তাই অনেক সময় শক্তিশালী হয়েও সংযম দেখানোই কৌশল। ঘটনার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা। বিশ্ব বিশ্লেষকরা বলেন, এই অঞ্চল এখন টাইম বোমা। যদি বড় শক্তিগুলো এখানে মুখোমুখি দাঁড়ায়, তাহলে এর প্রভাব পড়বে ইউরোপ, এশিয়া, এমনকি বাংলাদেশেও। কারণ জ্বালানির দাম বাড়লে সব কিছুর দাম বাড়বে। এই ঘটনা আমাদের কি শেখায়? শক্তি মানেই সবসময় গুলি চালানো নয়। কখনো কখনো সবচেয়ে বড় বিজয় হল যুদ্ধ এড়িয়ে যাওয়া। ইরান তাদের বার্তা দিতে চেয়েছিল, আমেরিকা তাদের অবস্থান দেখাতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দুই দেশই বুঝেছিল পূর্ণাঙ্গ যুদ্ধ কারোর জন্যই লাভজনক নয়। তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ডেই বিশ্ব ইতিহাস বদলে যেতে পারত।
পারস্য উপসাগরের সেই উত্তেজনাপূর্ণ মুহূর্ত আজও প্রমাণ করে, বিশ্ব রাজনীতি এক সূক্ষ্ম সুতোয় ঝুলে আছে।